আসলে আধুনিকতা বয়সের ওপরে নির্ভরশীল নয়, পোশাকের ওপরে তো একেবারেই নয়। আধুনিকতা নির্ভর করে ব্যক্তি বিশেষে। গতকাল একজন বছর সত্তরের মহিলার সঙ্গে পরিচয় হলো। ভদ্রমহিলা খুব আলাপী স্বভাবের, নিজেই নিজের পরিচয় দিতে ব্যস্ত হয়ে পড়লেন। কথায় কথায় বললেন, আমার ছোট মেয়ে ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর, ফ্ল্যাট কিনেছে নতুন, তাই একটু ঘুরতে এলাম। আমি বললাম, আপনি থাকবেন না এখানে? ভদ্রমহিলা হেসে বললেন, না না, আমার নিজের সংসার আছে। স্বামী চলে যাবার পর গোটা সংসারের দায়িত্ব আমার, এমনকি ছাদের বাগানটাও। দুই মেয়ে এক ছেলে ওনার। বললেন, বড় মেয়ে বিয়ে করেছে, ছেলেও বিয়ে করেছে, কিন্তু তো ছোট মেয়ে বিয়ে করবে কিনা কে জানে। বলে তো করবে না, ও নিজের কলেজ স্টুডেন্ট আর পড়াশুনো নিয়ে ব্যস্ত, ভালো আছে, ব্যাস, আমার এটুকুই দরকার। আত্মীয়রা বলে মেয়ের বত্রিশ বছর বয়স হয়ে গেল, বিয়ে দেবে না? আমি বলি, আমার উপরে দায়িত্ব ছিল মেয়েকে মানুষ করার, করে দিয়েছি, একা চলতে শিখিয়ে দিয়েছি, এরপর জীবন ওর, আমি বিয়ে দেবার কে? বিয়ে করার ইচ্ছে হলে ও করবে, কবে করবে সেটা ওর সিদ্ধান্ত। গর্ভের সন্তান বলেই আজীবন তার ব্যক্তিগত ব্যাপারে নাক গলাবো, এটা তো ঠিক নয়। যখন ছোট ছিল, নিজের বুদ্ধি বিবেচনা ছিল না, তখন হাত ধরেই রাস্তা পার করেছি। এখন ওর জীবন, ও নিজে যেমন বুঝবে তেমন করবে। আমি বললাম, আপনার মতো এতটা আধুনিক মনস্ক মানুষ আমি কম দেখেছি। খুব ভালো লাগলো আপনার চিন্তা ভাবনা। আপনার ভাবনাতেও সন্তানকে স্বাবলম্বী করতে পেরেছেন। ভদ্রমহিলা হেসে বললেন, এসব শোনার পরে বেশিরভাগ মানুষ দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েও বলে বেশি বেশি প্রশ্রয় দিই, তুমি দেখলাম বেশ সাবলীলভাবে নিলে। ভদ্রমহিলার কাঁচা পাকা চুল আর কালো পাড় সাদা শাড়িতে অদ্ভুত এক ব্যক্তিত্বের মিশেল। সব থেকে ভালো লাগলো উনি বললেন, বিয়ে আবার দেব কি, ও বিয়ে করবে। এই স্বাধীনতাটুকুও তো মেয়ের পরিবার দিতে নারাজ থাকে তাদের সন্তানদের। মেয়ের বাবা মারা যবে থেকে মানিয়ে নের বদলে ভাবনায় স্বাবলম্বী করতে পারবে, তবে থেকে বদলে যাবে অনেক কিছুই। সারাদিন কি করো বাড়িতে বসে? বাবার বাড়ি থেকে তো কিছুই শিখে আসোনি টাইপের অপমানগুলোর সংখ্যাও কমে যাবে হয়তো। সম্মানও তখন দুতরফে আদান প্রদান হবে। সম্পর্কগুলো দাঁড়িয়ে থাকবে পারস্পরিক সম্মানের ওপরে, মিথ্যে অভিনয়ের ভিত্তিতে নয়।